আপনি যে কোনো ঝাপসা ছবিকে আপনি এইচডি মোডে করতে পারবেন, সেজন্য আপনার লাখ লাখ টাকার ডিএসএল ক্যামেরা লাগবে না। শুধুমাত্র একটি অ্যাপসের মাধ্যমে আপনি এই কাজটি করতে পারবেন। সেই অ্যাপ্লিকেশনটা আপনি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারেন যে কিভাবে আপনি যে কোনো নর্মাল ছবিকে বা ঝাপসা ছবিকে আপনি এইচডির চেয়ে বেশি ক্লিয়ার করবেন। চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই। বন্ধুগণ, আপনি কিভাবে যে কোনো ঝাপসা ছবিকে আপনি ক্লিয়ার করবেন বা এইচডি মোড করবেন বা এইচডি ভাবে আপনি তৈরি করবেন, সেই জন্য আপনাকে চলে যেতে হবে গুগলে। আমি আপনাদের গুগলে নিয়ে যাচ্ছি। গুগলে ট্যাপ করব, গুগল ওপেন হবে। ওপেন হওয়ার পরে সার্চ রাইটে আপনাকে লিখবেন যে we go cup, এই অপশনটাতে ট্যাপ করবেন। এই অপশনটা চলে আসলে প্রথম যে ওয়েবসাইটটা আসবে এটাতে আপনাকে যেতে হবে। এখানে আপনি ট্যাপ করবেন। যখন আপনি এখানে ট্যাপ করবেন, আপনি এই এটার একটা পপ আপ চলে আসবে কয়েকগুলো অপশনের। আপনি কিভাবে কাজ করবেন সেটা আপনার এখানে দেখতে পারবেন যে আপনি কি কিভাবে কাজ করলে আপনি এইচডি মোডে আপনি ফটো তৈরি করতে পারবেন। দেখুন, এই যে একটা অপশন দেখাচ্ছে এখানে যে A I technology website auto A photo professional editing, এখানে আপনি এই অপশন আপনি কাজটা করবেন। যখন এখানে ট্যাপ করবেন তখন আপনাকে এর টোটাল একটা পেজের মধ্যে নিয়ে যাবে, যেখানে এখানে ডিটেলস দেওয়া থাকবে যে আপনি কখন কি করবেন, কি কিভাবে আপনি এই ফটোটা আপনার এডিট করতে পারবেন অথবা আপনি নর্মালকে এইচডি মোডে করতে পারবেন। আপনি যখন নিচে স্ক্রল করবেন, এখানে ডিটেলস দেওয়া আছে কোন অপশন গিয়ে কোন নেক্সট স্টেপে গিয়ে সেটা করবেন। যেখানে এখানে লেখা আছে your photo big B G blur A I, মানে ব্যাকগ্রাউন্ডটা আপনার বিজিতে আপনার মানে ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন। আপনি এখানে ট্যাপ করবেন। এখানে যখন ট্যাপ করবেন আপনাকে একটা অ্যাপসের মধ্যে নিয়ে আসবে। এটা চাইলে আপনি যে পিক্সেল কাট, এটা আপনি চাইলে গুগলে গিয়ে গুগল প্লে স্টোরে আপনি সেটা ইনস্টল করে কাজ করতে পারবেন বা এখানে বসে আপনি কাজ করতে পারবেন। সেই জন্য দেখেন এখানে নিচে লেখা আছে যে আপলোড ইমেজ, এই আপলোড ইমেজ আপনি ট্যাপ করবেন। যখন আপনি আপলোড ইমেজে ট্যাপ করবেন, দেখুন আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে যাবে, যেখানে আমি কয়েকটা ছবি রেখেছি। দেখুন আমি প্রথমে এই ছবিটা, চড়ুই পাখির এই ছবিটা আমি ব্লার করব বা এইচডি মোড করব। দেখুন অলরেডি অ্যাপসটি কাজ শুরু করেছে, সেটার জন্য আপনাকে কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। আপনারা দেখুন ছবিটা ব্লার হয়ে গেছে বা এইচডি মোড হয়ে গেছে। দেখুন আগের কি ছবি ছিল, আপনার কি ছবি ছিল, আপনি চাইলে সেটা ব্লার কমাতে পারেন, বাড়াতে পারেন। এখন আপনি চাচ্ছেন এটা সেভ করবেন। দেখুন এখানে উপরে এই যে ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোড অপশন আপনি ট্যাপ করবেন, এটা সেভ হয়ে যাবে। সেমভাবে যদি আমি আপনাদের আরেকটা ফটো করে দেখাই, আমি এটা কেটে দিলাম। এবার এখানে আপনার আপলোডে ট্যাপ করব। ট্যাপ করার পরে এখানে একটা টিএ ফাঁকির বা একটা ফাঁকির আমি ছবিটা নিলাম, নেওয়ার পর এখানে আপলোড করে দিলাম। দেখুন আমাকে মুহূর্তের মধ্যে ছবিটা নর্মাল থেকে আমি এইচডি মোডে হয়ে গেল। দেখুন এই যে এইচডি মোড আপনার হয়ে গেল। আমি যদি আপনাদের গ্যালারিতে নিয়ে দেখাই, গ্যালারিতে যদি আমি যাই, দেখুন এখানে আমার পিকচার আছে। দেখুন এই যে একটা হচ্ছে নর্মাল, এটাকে দেখুন এখানে ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে, কিন্তু আমি যখন আপনার এই ছবিটাতে চলে আসি, দেখুন এখানে এমন দেখা যায় যে ডিএসএল ক্যামেরাও এইরকম পারবে কিনা সন্দেহ আছে। কারণ এইরকম অ্যাপসে গিয়ে আপনি কাজ করলে আপনার জন্য লাখ লাখ টাকা দিয়ে ডিএসএল ক্যামেরা কিনতে হবে না। আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনি এইভাবে কাজ করলে এআই আপনাকে সেই সুবিধা দিচ্ছে। প্রিয় বন্ধু, আমি দেখালাম আজকে এই ভিডিওতে আপনারা কিভাবে একটা ঝাপসা ছবিকে আপনি এইচডি মোডে বা এইচডিতে আপনি এডিট করতে পারবেন। যদি মনে করেন ভিডিও দেখে দারুণ কিছু শিখেছেন, তাহলে বলবো আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।